সরাসরি সরকারি দপ্তরের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলে সরব হলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল। ঘটনার সূত্রপাত হয় যখন গোয়ালপোখর ব্লকের সিঞ্জ গ্রামের জনৈক ব্যক্তি তার আত্মীয়ের কাছে দেড় বিঘা জমি বিক্রি করেন, কিন্তু রেজিস্ট্রির সময় নজরে আসে দলিলে জমির পরিমাণ এগারো বিঘা। এরপর বিষয়টি নজরে আসতেই বুধবার ওই প্রতারিত ব্যক্তিকে নিয়ে রেজিস্ট্রি অফিসে আসেন উত্তর দিনাজপুর জেলা পরিষদ সহকারী সভাপতি গোলাম রসুল। তিনি সরাসরি সরকারি দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি জানান, জেলা শাসক সরাসরি বিষয়টি দেখছেন এবং জমি রেজিস্ট্রি প্রক্রিয়া আপাতত স্থগিত রাখা হয়েছে। যদিও জেলার district sub registrar Bibhutibhushan Mondal জানান, বিষয়টিতে তাদের দপ্তরের কোনো ভুল নেই, কারণ দলিল বাইরে তৈরি হয়, তাদের কাজ শুধুমাত্র রেজিস্ট্রির বিষয়টি খতিয়ে দেখা।
উত্তম।
এ, কোথায় বাড়ি?
সিন্ধু।
হ্যাঁ, ওটা কোন ব্লক?
সিন্ধু। এই গল্প।
গল্প। তো এখানে কি নাম এসেছিলেন?
ওই জমির রেজিস্ট্রিগুলো।
আচ্ছা, ক- কতখানি জমি রেজিস্ট্রি?
জমিনটা আমি ছিলাম দেড় বিঘা।
আচ্ছা, পরে কি দেখলেন?
তা অর্ধেক হয়েছে, তা আমি জমিন বিলকুল সম- সম্পূর্ণ জমিন নিয়ে
ক- কতখানি জমি ছিল আপনার?
এগারো বিঘা।
আচ্ছা, তাহলে আহ, আপনি বুঝতে পারেননি যখন পুরো জমি নিছেন?
না, আমি বুঝতে পারি না,
কে- কে- কিভাবে নিল?
ভুল ভাড়া নিল।
তারপরে কি করলেন?
ঘর যা পাতা বানাতে দেখেছি জমিন আমার বাঁচেনি, জমিন ঘরে আনলে নিয়ে।
গোটা জমিটা নিয়ে নিয়েছিল।
হ্যাঁ,
এখন কি করবেন?
একদিন ফেরত এলো।
অভিযোগ আছে?
হ্যাঁ, ওর কাছে।
না না, অভিযোগ আছে কারোর?
হ্যাঁ,
বুঝতেছি না।
কে নিল? কে কে বুঝিয়ে নিল? কাকে
মানে আপনার জমিটা কে এভাবে ভুল করে নিয়ে নিল? কারা?
কাকে দিয়েছিলেন?
ভেতিজা, ভেতিজা।
কি নাম?
সেলিম।
ঠিক আছে, ছেড়ে
আমি ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার, উত্তর দিনাজপুর।
বলছি, এখানটায় যেটা কিছুক্ষণ আগে এসেছিলেন কিছু আহ, ব্যক্তি, তারা বলছে, যেটা অভিযোগ করছে যে আহ, এক বিঘা বা দেড় বিঘা জমি তারা রেজিস্ট্রি করতে এসেছিলেন, সেখানে প্রায় এগারো বিঘা খানিক জমি রেজিস্ট্রি হয়ে গেছে। বিষয়টা কীভাবে হলো?
না না, ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের তো এতটা দেখার কথা না। আমাদের এখানে দলিল সাবমিট হয়, মরি দলিল তৈরি করে নিয়ে আসে, লোক আছে, তাদেরকে জিজ্ঞেস করা হয় যে আপনি সই করেছেন কিনা এবং ঠিকঠাক মতো পেমেন্ট পেয়েছেন কিনা। উনি বলেছেন যে হ্যাঁ ঠিক আছে। এখন উনি একজন সাক্ষী থাকে, সাক্ষী সেটা আইডেন্টিফাই করে তাকে, এবং সাক্ষী মাধ্যমে তো সমস্ত ব্যাপারটা দেখাশোনা করা হয়। যাই হোক, কয়েকজন এসছিলেন, এসে কমপ্লেন করেছে যে ওনার বেশি জমি লিখে নেওয়া হয়েছে, সেই জন্য দলিল পেন্ডিং অবস্থাতেই আছে। হ্যাঁ, পারিবারিক যা যে নিয়েছে সেও ওনাদের পরিবারেরই লোক, এবং যিনি দিয়েছেন কাকা ভাইপোর ব্যাপার আর কি। তা আমরা দলিলগুলো পেন্ডিং অবস্থায় আছে, আমরা একটু বুঝি দেখছি কী করা যায়।
তো সেক্ষেত্রে তো স্বয়ং জেলা পরিষদের সহকারী সভাধিপতি তিনি এসেছিলেন, তিনি এসে যেটা অভিযোগ, তিনি গুরুতর অভিযোগ করছে যে এখানটায় এক প্রকার দুর্নীতি করে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে।
আইনি দেখুন, এটা দলিল তৈরি হয় বাইরে, দলিল তো আর অফিসে তৈরি হয় না। প্রথমে ওনারা যারা কেনাবেচা করে, যে বিক্রি করে, যে নেয়, হ্যাঁ, তারাই হচ্ছে দেখে, এবং সেটাই হচ্ছে একজন দলিল রেকর্ড ইয়ে করে। আর এখানে এদের একদম পুরোপুরি পরিবারের ব্যাপার, কাকা ভাইপোর মধ্যে ব্যাপার, সেই কাকা ভাইপোর মধ্যে কি ইয়ে থাকতে পারে সেটা তো আমাদের জানার কথা না।
সেক্ষেত্রে কোনো রেজিস্ট্রি হলে কি আপনারা কি মানে সই করার আগে বা দলিল তৈরি করার আগে খতিয়ে দেখেন?
দলিল তৈরি তো বাইরে হয়, আমাদের কাছে সাবমিট হয়, আমরা তখন দেখি যে দলিলের যে পরিমাণ জমি কোয়েরিতে আছে সেই অনুযায়ী ঠিকঠাক দলিলের মধ্যে লেখা আছে কিনা এবং টাকা পয়সা পেয়েছি কিনা, এইসব আমরা জিজ্ঞেস করি।
জমির পরিমাপ নিয়ে আপনাদের
জমির পরিমাণ নিয়ে তো আমাদের দেখার কথা না, আমরা হচ্ছে আপনি দেখে শুনে সই করেছেন কিনা দলিলে। দেখাশোনা মানেই হচ্ছে দলিলের মধ্যে যা লেখা আছে, হ্যাঁ, সেইগুলো সম্বন্ধে উনি অবহিত কিনা, এবং উনি যদি মানে লেখাপড়া সই করতে না পারেন, যে সাক্ষী থাকে, যে did writer থাকে, তারাই ওনাকে বুঝিয়ে দেবেন যে এই পরিমাণ জমি আপনার বিক্রি বিক্রি হচ্ছে।
তার মানে আপনারা লিখিত সাপেক্ষে যেভাবে লেখা থাকে আপনারা সেভাবে রেজিস্ট্রি করেন।
তাই আমাদের তো ক্ষমতা সীমিত। আপনার এইখানে যদি এক একর চৌত্রিশ না থেকে যদি দশ শতাংশ থাকে, আমাদের সেটাই জিজ্ঞেস।
তো এইভাবে তো শোনা যায় যে অনেকের যারা লিখে তারপর রেজিস্ট্রি অফিসে আসে, তাদের কিন্তু দাগের অনেক সময় কিন্তু দাগ নাম্বার কিন্তু মিলে না, তাই এই এই ধরনের অভিযোগ কিন্তু প্রায় শোনা যায়।
দেখুন, দাগ নাম্বার শুনুন, দাগ নাম্বার তো যারা প্রিপারেশন করে অনেক সময় ভুল হয়েই যেতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে পরে সেটা রেক্টিফিকেশন করতে পারে, ভুল হতে পারে না। এতগুলো দাগ ইয়ে করে, হ্যাঁ, পঞ্চাশ ষাটটা দাগ যদি লেখে, বারোর জায়গায় তেরো ভুল হতে পারে, সেটা রেক্টিফিকেশন করতে পারে পরে।
না, আমরা আসতাম না রেজিস্ট্রেশন। খবর শুনলাম আমাদের গোয়ালপোখর একটা জমি রেজিস্ট্রি হয়েছিল, ডিড হয়েছিল এখানে আঠারো তারিখে। আমাদের কাছে জমি বেশি নিয়েছে এরা, জমি কম দিতে আসছিল এক বিঘার মতন, কিন্তু এখানে জমি চড়াই নিয়েছে নয় বিঘার মতন।
এরা যা বললো আমাদেরকে, আমরা সঙ্গে সঙ্গে ডিএম সাহেবকে ফোন করেছি। ডিএম সাহেব কিন্তু ভালো কাজ করেছে। আমাদের ডিএম সাহেব কেবলা তিনটাকে পেন্ডিংয়ে রেখেছে, আর এখানে সাহেবকে ফোন করে বলে দিয়েছে কি কেবলা আপনার ইস্যু করবেন না। সেজন্য আমরা ডিএম সাহেবকে ধন্যবাদ দিচ্ছি। আর আমরা চাচ্ছি যে এই তিনটা ডিট যেন ক্যান্সেল করা হয়। একটা গরিব লোক না হলে মরে যাবে, তিনটা মেয়ে, ও ছোটো ছোটো মেয়ে বা ছেলে নাই, আর তারপরে ওর বউ আছে, একটা মূর্খ লোক বেচারা, হ্যাঁ, কোনো অশিক্ষিত লোক। আর আমাদের ডিএম সাহেব আশ্বাসন দিয়েছে কি না, এটা যদি ভুল করেছে তাহলে একটা চিটিং কেস হবে, যারা যারা করাইছে তাদের নামে চিটিং কেস হবে। ওটা নিয়ে আমাদের ডিএম সাহেব বলেছে, আমরাও বললাম কি একটা চিটিং কেস হওয়ার দরকার, যেন লোক সুরক্ষিত থাকে।
আপনি
আমাদের যারা জমি এখানে দেখেন, গোয়ালপোখর থেকে অনেক, রায়গঞ্জ থেকে, ইসলামপুর থেকে, সব দিকে আমাদের ইসলাম রায়গঞ্জ সব ডিভিশন, রায়গঞ্জ ডিস্ট্রিক্টে আসে আমাদের জমি রেজিস্ট্রি করার জন্য। আমরা চাচ্ছি এখানে যেন লিগেল কাজ হয়, ইললিগেল যেন কাজ না হয়। আর জমি যারা বিক্রি করছে, যারা জমি বিক্রি করছে তারা যেন ভালো এখানে মানে একটা ইয়ে সুযোগ পায় কি না আমাদের কোনো চিটিং হবে না, কোনো ইয়ে হবে না, ডিড আমাদের ফলস did হবে না। আর যারা নিচ্ছে তাদেরকে আমার অনুরোধ কি আপনার ভাই এরকম চিটিং টিটিং করবেন না, না হলে চিটিং কেস হবে। আর আজকে আমরা বলে গেলাম এখানে আমরা কেস করব, আর যারা যারা এখানে জড়িত আছে তাদেরকে আমরা বলবো পুলিশ প্রশাসনকে অ্যারেস্ট করেন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.